প্রতিদিন আব্বার বাসায় যাওয়ার কারণে আমার নিজের রুম, ঘর, বাড়ির কোনো কিছুর হাল নাই, অবস্থা নাই। আসলে এভরিডে যদি রুমে না থাকা হয় রুমের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এই দেখো বিহাইন্ড the scene, আমার রুমের কি অবস্থা, মানে কোনো কিছুরই হাল নাই, কাপড় চোপড় সব কিছু বেহাল দশা। আর আমার রুম অনেক বড়, নর্মালি দুইটা রুম একসাথে করলে যত বড় রুম হয় আমার রুমটা ঠিক অত বড়। আমি পার্সোনালি নিজের চয়েসে এত বড় করে বানাইছিলাম। আর এখন কোনো কিছুই গোছানো না, একেবারে খারাপ অবস্থা। তাই ভাবছি যে আজকে একদম পর্দা থেকে শুরু করে সব কিছু আজকে ক্লিন করব, দেন রুমটাকে একটু গুছাবো। কিচেনেরও হাল নাই, একটা একটা করে গুছাবো। আসলে এভরিডে বাসায় যাওয়া হয়, আব্বা আম্মাকে একটু দেখতে হয়। বড় আপু আবার সুস্থ হয়ে গেলে শ্বশুরবাড়ি থেকে চলে আসলে তখন আমার আবার এত কষ্ট করতে হবে না। তাই আমি একে একে মানে একটু একটু করে গুছাইতেছি। আর আমি একটা কথা বলি, আমাদের বাসায় না কোনো হেল্পিং হ্যান্ড নাই, মানে আমার আব্বুর বাসায় আছে, এই বাসায় নাই। এ বাসাতে আমি, মা, সঞ্জু আমরা তিনজনে মিলে মানে ভাগে জুগিয়ে কাজ করি। যেমন আমি দোতলাতে থাকি, দোতলার সব কিছু মানে গোছ গাছ ঝাড়া টাড়া সঞ্জু করে, আর এই যে ক্লিন কাপড় ক্লিন করা এটা হলো আমার দায়িত্বে, তারপর কিচেন ক্লিন করা এটা আমার দায়িত্বে। আমরা আসলে মিলেমিশে কাজ করি সবসময়। তো আজকে এত এত কাপড় আমি মানে একসাথে ধুইতে খুবই মানে কষ্ট হবে। তারপরও বাবুর শীতের সব কাপড় আমি বের করে নিছি, ভাবছি যে সব ওয়াশ করে রোদ্রে দিই একটা ফ্রেশ ফ্লেভারে শীতের শুরুতে বাবুকে পরাবো। আসলে এগুলো সব ওয়াশ করা ছিল, বাবুরগুলো যেগুলো ভিজাইতেছি আমি সব ওয়াশ করা ছিল। তো ওর ওই বাস্কেটটাতে ছিল, আমার যেন কেমন একটা মানে দুর্গন্ধ লাগতেছে। এই জন্য আবার বাচ্চাদের কাপড়ে একটু অন্যরকম ফ্লেভার থাকে যতই ওয়াশ করা হোক। এই জন্য বাবু সব শীতের কাপড় আমি ধুয়ে রোদ্রে শুকায় সুন্দর করে রাখবো, আর সাথে বাস্কেটটাও একদম সুন্দর করে ধুয়ে মুছে রাখবো। রোদ দেওয়ার পরে আবার সব ভাঁজ করে রাখবো। মাঝে মধ্যে বাচ্চাদের না বড়দের কাপড়ও মানে রোদে দিতে হয়, ভালো করে গুছায় রাখতে হয়। আসলে এগুলি আমি সবই আগে সুন্দর করে করতাম। মেয়ে বাচ্চাটা হওয়ার পরে আমার এত কষ্ট হয় নাই, তখন আসলে আমি নিজেও বাচ্চা ছিলাম, মা পালতো, শাশুড়ি পালতো, আমার বোনেরা ছিল, সবাই আরও স্ট্রং ছিল। তারপর তো মা অসুস্থ হয়ে গেল, শাশুড়িও এখন মানে আমার শ্বশুর একবারে বাসায় চলে আসছে, বাবাকেও সময় দিতে হয়। আর আমরা আগে গরু পালতাম না, এখন আমার শ্বশুরের পাশে একটা ফার্ম আছে, ওইটা দেখে তারও শখ জাগছে, এখন বাবা দুইটা গরুও পালে। তো সব কিছু মিলে এখন আমাদের কাজের চাপটা একটু বেশি। আর আমি তো এভরিডে বাসায় যাই, যেহেতু বড় আপু বাসায় নাই, এভরিডে আমার আব্বার বাসায় যাইতে হয়, সেই জন্য মানে খুবই একটু প্যারেশানের মধ্যে ছিলাম। এখন আমি সব কিছু ভিজায় রাখবো, দেন একটু জয়পাড়া যাবো, জয়পাড়া থেকে এসে সব কিছু ক্লিন করে ফেলবো। যাওয়ার আগে ঝুড়িটা আমি ভালো করে সাবান দিয়ে ডলে ধুয়ে রেখে যাইতেছি। এগুলোতে তেমন কোনো কিছু অনেক বেশি ময়লা না, কিন্তু মানে শীতের আগে যে কোনো ওয়েদার চেঞ্জ হওয়ার আগে আমি অনেক কিছুই ঘরে চেঞ্জ করি। ইদানিং তো তেমন করা হয় না, দেখা যাইতেছে ঘরে অনেক ময়লা হয়ে গেছে, পর্দাগুলো ময়লায় ভারী হয়ে গেছে, আর অনেক দিন হয়ে গেছে পর্দা, তাই ওইভাবে এখনও ক্লিন করি নাই। দেখতেছি কিছু পেজে অনেক সুন্দর সুন্দর পর্দা দেখাইতেছে, ভাবছি কোনো পেজ থেকে সুন্দর দেখে পর্দা নিব। আসলে এখন অত বড় ব্লগার হয়ে যায় নাই তো যে আমাদের প্রমোশনের জন্য দিবে সব কিছু আর ফ্রিতে পেয়ে যাবো, ইনশাল্লাহ পাবো একদিন। আর ফ্রিতে পাওয়া কোনো দোষ না, এটা ফ্রি না, এটা কাজের বিনিময়ে দেয়। দেখি অনেক আপু এরকম কমেন্ট করে, তাই ওই অনুযায়ী আমার এই কথাটা বলা। অন্য অন্য আপুরা যারা ফ্রিতে প্রমোশন করো তাদের জন্য কিন্তু বলা না, ইনশাল্লাহ আমাকে দিলে অবশ্য আমিও করব। তো ঝুড়িটা ভালো করে ওয়াশ করে আমি রোদ্রে দিয়ে যাব। আর আজকে তো মানে আমার খুবই লাগতেছে রোদ, এত রোদের ভিতরে আমি ধুবো কী করে কাপড় চোপড় সেটাই ভাবতেছি। আর আমার ছাদে কাপড় ওয়াশ করতে খুব ভালো লাগে, অনেক প্যারা কম মনে হয়, কারণ এখানে ওয়াশ করে সাথে সাথে রোদ দিয়ে দেওয়া যায়। আর যদি বাথরুমের ভিতরে ওয়াশ করি তাহলে বাথরুম থেকে আবার টাইনা নিয়ে আসতে হয় ছাদে, তখন একটুখানি খারাপ লাগে। তাই আমি বেশিরভাগ সময় দেখা যায় অনেক ভোরে কাপড় ধুই, না হয় একদম বিকেলে ধুই যখন রোদটা না থাকে। আবার অনেক সময় কিছুদিন দেখবেন রোদ থাকে না, তখন একদম ছাদে ধুইতে ভালো হয়। এই তো আমি ওইটা রোদে দিয়ে এখানে অনেক কাপড় ভিজায় নিচে চলে যাব।
ইনশাল্লাহ অনেক সুন্দর করে নিজের রুম গুছায়া নিজের মনের মতো করে তোমাদের সাথে আবার আমার রুম টুর দিব। আজ এই পর্যন্তই, ভালো থাকো সবাই, অন্য কোনো ভিডিওতে আবার গল্প হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।